হ্যালো বন্ধুরা, আমি আবার এসে পড়েছি। এটা কি বলে, কোচবিহারের রাজবাড়ি। প্রায় এক বছর আগে আমি এসেছিলাম, তখন আমি এতটা ভিডিও করতে পারিনি, তখন সবে নতুন নতুন শিখেছিলাম। তো এখন মোটামুটি কিছুটা শিখেছি, যদিও এখন পাকাপোক্ত হয়ে উঠিনি, তবুও দেখো রাজবাড়িতে এসে গেছে। এই যে আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কেমন। আবার ব্যাক ধরো, এটা ধর তো, আমার ব্যাগের ভেতর ফোনটা ঢুকিয়ে নে না, ব্যাগের ভেতর ফোনটা ঢুকিয়ে নে।
আমি একটু ছবি তুলি।
দাঁড়াও, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে দেখো, সেই কোচবিহারের বিখ্যাত রাজবাড়ি। রাজা নৃপেন্দ্র নারায়ণ এখানকার রাজা ছিলেন, আরও অনেকে ছিলেন, ভেতরে সবার নাম টাম আছে। আজ থেকে এক বছর আগে আমি এসেছি, তখন একরকম ছিল। আচ্ছা, আরও একটা বিষয় আমি জানিয়ে দিই, এইটা তিনতলা ছিল প্রায়, তো সেটা ভেঙে ভুঙে এখন এটা দোতলায় দাঁড়িয়েছে। এর ওপরে নাকি আরও একটা স্তর ছিল, যেহেতু তখনকার দিনের বাড়ি, তো আস্তে আস্তে এগুলো প্রায় ভাগ মানে ভেঙে ভেঙে ভগ্নাংশের শেষের দিকে, তবুও ধরে রাখা হয়েছে কিছুটা আগেকার দিনের ঐতিহ্য তো, মানে যতটা পারা যাচ্ছে এটা ধরে রাখা হয়েছে যেন এই জিনিসটা নষ্ট না হয়। তো এই দোতলাটা থেকে তিনতলাটার সব পাঁচিলগুলো ভেঙে ভেঙে পড়ে গেছে, কিন্তু বোঝা যাচ্ছে না। যেরকম আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়ালও তিনতলা ওরকম ছিল, ওপরে আর একটা ইয়ে ছিল, এটাও তাই, এটা ভেঙে গেছে। যাই হোক, এটা প্রথম থেকে এই সামনে থেকে একটু দেখাচ্ছি। এখন আমি টিকিট কেটেছি, এখানে 30 টাকা করে টিকিট, আগেরবারে এসেছিলাম 10 টাকা করে টিকিট নিয়েছিল। আর বিদেশি যারা আসবে তাদের ক্ষেত্রে 300 টাকা করে টিকিট, আর আমাদের ভারতীয়দের 25 টাকা কি 30 টাকা করে টিকিট। তো এই যে দেখো, সবাই রিলস করছে, সবাই ক্যামেরা করছে। আমি এখন ভেতরে ঢুকবো। ভেতরে যদিও ক্যামেরা অ্যালাউ নেই, তবু অনেকেই করে, অ্যালাউ নেই বললে ভুল করে অনেকেই। এই কামান ফামানগুলো এই যে সব তখনকার দিনে নাকি জানি না। এখানে অনেক টিয়া পাখি ছিল আগে, টিয়া পাখিগুলো এবারে দেখছি না, কারণ আগের বারে এসেছিলাম প্রচুর টিয়া পাখির ইয়ে ছিল। যদিও আগের বারে দেখিয়েছি, কিন্তু আগের বারে সেইভাবে আমি ক্যামেরাটা দেখাতে পারিনি, তাই এইবারে একটু ভালোভাবে চাইছি আমি গুছিয়ে যেন দেখাতে পারি। দেখুন বিশাল এলাকা, যদিও ক্যামেরা করা বারণ আছে, তাও এই বাইরেটাই একটু করে নিচ্ছি ক্যামেরা, দেখলে পরে হয়তো নিয়ে নেবে। চারিদিকে সিসি ক্যামেরা রয়েছে।
যদিও চারিদিকে ক্যামেরা ভর্তি, তার মধ্যে দিয়ে আমি একটু লুকিয়ে ক্যামেরা করে নিলাম ভেতরের লোকেশনটা দেখানোর জন্য। আর এই পাশে দেখছো তোমরা কাঠের সিঁড়ি আছে, এটা নিচের দিকে চলে গেছে।
আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, এখন এই সাইডটা যাচ্ছি। এইদিকে রাজবাড়ির চারিদিকটা, ভেতরটা সব বন্ধ করে দিয়েছি। আর এই যে রাজবাড়ির এই ভেতরের দিকে এই অংশগুলো কোনোদিন ঢুকতে দেয় না, কোনোদিন ঢুকতে দেয় না। যেটুকুনি ঢুকতে দেয় ওই কোনার দিকটা ঢুকতে দেয়, ওই সেই রাজাদের ওই অস্ত্র শস্ত্র আর ওই কতগুলো পাথরের মূর্তি, ওই এছাড়া আর কিচ্ছু দেখার মতন দেয় না, কিচ্ছু না। এই পাশে রুম টোটালি বন্ধ। আগের বারে আমি প্রায় এক বছর আগেও এসেছিলাম, এই সমস্ত জায়গায় ঢুকতে দেয় না, বুঝতে পারছেন?
দেখুন এটা প্রায় ভিক্টোরিয়ার মতনই, সম্ভবত আমার মনে হয় ভিক্টোরিয়ার থেকেও অনেকটা চওড়া। দেখুন প্রায় ভিক্টোরিয়ার যে চওড়ার ইয়েটা তার থেকে অনেকটা বেশি চওড়া। এই যে আবার এই পেছন সাইডটা, এইটা, এই সমস্ত কোনো কিছুতেই আমার কাউকে ঢুকতে অ্যালাউ করে না। গির্জা টাইপের আছে ওইদিকে, পুরো বৃষ্টিতে পুরো জলে জল হয়ে গেছে, তো ঘুরতে একটু প্রবলেমই হচ্ছে সবারই। এই যে দেখুন বাইরের দিক দিয়ে, বাইরের দিক দিয়েও দেখলে মনে হয় যেন এক, আবার ভেতর ওই সামনের দিক দিয়েও দেখলে এক। সুন্দর জায়গায় এসে সত্যি যেতে খুব কষ্ট হয়। দূর থেকে দেখো দেখা যাচ্ছে, দূর থেকে সূর্যটাও দেখা যাচ্ছে কত সুন্দর। ও রিলস করছে, আরে রিলস করতে ব্যস্ত, আর আমি স্ট্যান্ড আনিনি। সব জায়গাতেই বলি দেখো কত সুন্দর এলাকা। Tata tata.